সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কেউ বলে টাইগার মনোসেক্স তেলাপিয়া, কেউ বলে মনু তেলাপিয়া মাছের পোনা। আসলে তো এটি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাই। এটি যে মাছটি আপনি হরমোন ঠিকঠাকভাবে খাওয়ায় তারপরে বিক্রি করে থাকি। যে মাছটির আপনার হরমোন 29 থেকে 30 দিন হরমোন ঠিকভাবে খাওয়ায়ে তারপরে আপনার বিক্রি করে থাকি আমরা সারা বাংলাদেশ জুড়ে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা এককভাবে যদি চাষ করতে চান তো প্রতি শতকে দিতে পারেন 400 থেকে 500 পিস শতক প্রতি চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনার যে নিচের তলে যে মাছটি রাখবেন শিং, মাগুর, এর পাশাপাশি কিছু কার্তিক জাতীয় বাংলা মাছ, রুই, মিকেল, কার্পু, চেম্বল, এটি আপনি দু শতক প্রতি আপনার 20টা থেকে 30টা শতক প্রতি দিন। তাহলে একটা মাছ আপনি 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে থাকলে আপনি দেখেন এই মাছটি আপনি লাভবান হয়ে থাকবেন আরও বেশি। তো এর পাশাপাশি আপনারা ছোটো সাইজ, বড় সাইজ যে কোনো মাছ আপনারা সমান্তরালভাবে আমাদের কাছ থেকে নিরাপত্তাভাবে আপনারা নিতে পারেন। এই মাছটি আমরা বিক্রি করি পিস হিসাবে বিক্রি করে থাকি 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা পিস এটি একটা মাছের দাম বিক্রি করে থাকি। মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা এই যে প্রথমেতে মেশিনের মাধ্যমে কিভাবে দেখেন সুন্দর করে বাচ্চাটিরে ফুটিয়ে তারপরে আমরা এটি নার্সিংয়ে নিয়ে যাই। নার্সিং করে তারপরে এখানে 29 দিন হরমোন ঠিকঠাকভাবে খাওয়ায় তারপরে আমরা সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি। তাই আপনারা তো দেখতেই পারছেন মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে তৈরি করতে হয় আর কিভাবে আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এটি আপনার 12-24 ঘন্টা আপনার অক্সিজেনের মেয়াদ থাকে।